আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি নিউজ দেখলাম, সেটা হলো যে সমতা ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক চায় ভারত। এই কথা দিয়ে অনেকগুলো পত্রপত্রিকাতে খবর ছাপা হয়েছে এবং ভারতেও এটি নিয়ে খবর ছাপা হয়েছে। তো ভারতকে এজন্য ধন্যবাদ। আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, আপনারা আমাদের বন্ধু দেশ, এটি আপনারা বলেন, তো ঠিক আছে, আমরাও মানলাম। আপনাদের সাথে তো আমাদের সম্পর্ক আমরা খারাপ করিনি, আপনারাই খারাপ করেছেন। আপনারা বাংলাদেশের একজন ব্যক্তি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে আপনারা সম্পর্ক নষ্ট করেছেন, এজন্য আপনারাই দায়ী। যে শেখ হাসিনা বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষকে হত্যার নির্দেশ প্রদান করেছে, গুম করেছে, তারপর তাদেরকে সারা জীবনের জন্য অনেককেই পঙ্গু করে দিয়েছে, সেই শেখ হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন। আপনারা ভালো করেই জানেন ভারত যে সম্প্রতি বাংলাদেশের আন্তর্জাতিক আদালতে তার মানবতা বিরোধী বিচারের রায় হয়েছে, সেই রায়ে তার সর্বোচ্চ সাজা হয়েছে। আপনাদের কাছে অফিসিয়ালি বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, আপনারা সেটি দিতে অস্বীকৃতি জানিয়েছেন। কেন জানিয়েছেন? এখন আবার আপনারা বাংলাদেশের কাছে পেঁয়াজ বিক্রি করতে চান। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ জানতে চাই, আমাদের বাংলাদেশে পেঁয়াজের কোনো ঘাটতি নেই। কে এই ভারতের সাথে চুক্তি করলো যে ভারত থেকে বাংলাদেশ পেঁয়াজ আনবে? এটি আমরা মানি না, এটি আমরা চাই না। বাংলাদেশে পর্যাপ্ত পেঁয়াজ এখনও আছে, মজুত আছে। বাংলাদেশের কৃষকরা অনেক স্মার্ট। তারা এই শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরই তারা বুঝেছে যে ভারত থেকে অনেক পণ্য আর বাংলাদেশে আসবে না, যে কারণে তারা সারা বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ তারা রোপণ করেছে, উৎপাদন করেছে, প্রচুর মজুদ আছে। আর বাংলাদেশে কখন পেঁয়াজের একটু ক্রাইসিস হয়? পেঁয়াজের ক্রাইসিসটা হয় হচ্ছে রমজান মাসে। তো রমজান মাস তো এখনও আসেনি, এখনও অনেক দূর। আপনারা কেন এরকম চুপে চুপে ভারতকে খুশি করার জন্য সেখান থেকে পেঁয়াজ আনার চুক্তি করলেন? এই চুক্তি বাতিল করতে হবে। বাংলাদেশে এই পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা আছেন, আপনার প্রতি বিনীত অনুরোধ, যদি টাকা দিয়েই কিনতে হয় পেঁয়াজ, তাহলে আমরা ভারত নয়, অন্য কোনো রাষ্ট্র থেকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে সেই পেঁয়াজ কিনে বাংলাদেশে আনবো, কিন্তু ভারত থেকে পেঁয়াজ আনবো না, যে পর্যন্ত না ভারত বাংলাদেশের এই হাজার মানুষের খুনি শেখ হাসিনাকে ফেরত না পাঠায়। আশা করি এ বিষয়ে আপনারাও আওয়াজ তুলবেন। ধন্যবাদ।